আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে আপনাদের জন্য সুন্দর শাড়ি নিয়ে এসে দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ প্রত্যেকটা আপডেট এবং গঙ্গা যমুনা পার থাকবে, দুই পাশে কিন্তু দুই রকম পার দেখেন। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে একেবারে মানে পাইকারি দামে দিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার করে। যার যেটা পছন্দ হবে আপনারা যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হবে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আর একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা হবে বাইশ নম্বর শোরুম। একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, আপনারা কিন্তু চলে আসতে পারেন। একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর, এটা হবে ব্লাউজটা হবে কন্ট্রাস্ট গঙ্গা যমুনা পার, দুই পাশে কিন্তু দুই রকম পার। এটা হবে আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু এটা। দেখেন এগুলো কিন্তু গাদোয়াল শাড়ি, ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান গাদোয়াল গঙ্গা যমুনা পার ব্লাউজ পিস সহ প্রাইস অনলি মাত্র থাকবে দুই হাজার টাকা। এগুলো কিন্তু অনেক ভালো মানের শাড়ি, আর শাড়িগুলো কিনলে কিন্তু অনেক মানে অনেক সুন্দর লাগে, মানে খুবই একটা ইয়াং মেয়ে মেয়েরা কিনলে শাড়িগুলো অনেক কিউট লাগে। আর শাড়িগুলো কিন্তু অনেক মানে সুন্দর শাড়ি, ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি। এই শাড়িগুলো যারা পরছেন তারা তো অবশ্যই জানে শাড়িগুলো কত কিনলে কত সুন্দর লাগে। দেখেন এটা হলো জাম কালার, ব্লাউজটা কিন্তু থাকবে সবুজ কালার, ব্লাউজটা কিন্তু থাকবে সবুজ কালার, এটা ব্লাউজ হবে, দুই পাশে কিন্তু দুই পার থাকবে। দেখেন এটা হবে আঁচলটা গর্জিয়াস, আর পুরো বডি কিন্তু জাম কালার, একেবারে মানে কপার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। প্রাইস মাত্র থাকবে দুই হাজার টাকা করে। দেখেন আরেকটা শাড়ি আছে, এটা পেস্ট কালার। দেখেন এটা পেস্ট কালার হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন প্রাইস কিন্তু থাকবে অনলি মাত্র দুই হাজার। পছন্দ হলে কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা ঢাকার ভিতর নেবেন তারা কিন্তু পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি খরচ দেড়শো টাকা বিকাশ করলে কিন্তু শাড়ি পাঠিয়ে দিব। দেখেন এটা কিন্তু সবুজ কালার, দেখেন কত সুন্দর, এটা সবুজ কালার, খুবই সুন্দর শাড়িটা। আঁচলটা ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট, এটা ব্লাউজ হবে, এটা হবে আঁচলটা, বডি কিন্তু থাকবে এটা। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা শাড়িগুলো। দেখেন এটা সিঁদুর লাল কালার কিন্তু অনেকগুলো আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো আপনাদের, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হবে আপনার ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, দুই পাশে কিন্তু দুই রকম পার হবে, আর বডি কিন্তু একদম সিঁদুর লাল হবে। প্রাইস মাত্র থাকবে দুই হাজার টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান প্রিমিয়াম গাদোয়াল শাড়ির প্রাইস মাত্র থাকবে দুই হাজার করে। দেখেন এটা হবে ব্লাউজ হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে। দেখেন ব্লু কালার আঁচল, আর বডি কিন্তু আপনার খুবই সুন্দর একটা মিষ্টি টাইপের কালার, খুবই সুন্দর গঙ্গা যমুনা পার। প্রাইস মাত্র থাকবে দুই হাজার করে। এগুলো শাড়ি অনেক সুন্দর, এগুলো এক একটা শাড়ি পঁয়ত্রিশশো চার হাজার করে সেল করে, তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজার করে, একেবারে পাইকারি দামে দিচ্ছি। দেখেন এটা হবে আঁচলটা, এটা বডিটা দেখেন কত সুন্দর একটা কালার। দেখেন মাত্র প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার। পছন্দ হলে কিন্তু আপনারা দ্রুত শাড়িগুলো কনফার্ম করতে পারেন। দেখেন এটা ব্লাউজ হবে কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট, বডি কিন্তু ব্ল্যাক কালার। প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার করে প্রত্যেকটা শাড়ির প্রাইস। আর ফ্রেন্ডস যারা আমাদের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ। আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের দুইটা শোরুম, আসলে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের দোকানে কিন্তু হোলসেল দোকান, আপনারা কিন্তু এই দোকানে আসলে শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, বেনারসি, সুতি শাড়ি, কাতান শাড়ি, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি, সব রকম শাড়ি আপনারা কিন্তু হোলসেল হোলসেল দামে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা কালার, গঙ্গা যমুনা পার, প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার করে। দেখেন এটা ব্লাউজ হবে, আঁচল ব্লাউজ সবুজ কালার, বডি কিন্তু ফিরোজা কালার, মাত্র থাকবে দুই হাজার করে শাড়িগুলোর প্রাইস। দেখেন এটা হলো আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি কিন্তু আপনার ডিপ কফি কালার, খুবই সুন্দর ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি, প্রাইস মাত্র থাকবে দুই হাজার করে। শাড়িগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা শাড়িগুলো নিতে পারেন, অনেক স্মার্ট শাড়িগুলো। এই শাড়িগুলো আপনারা পরে যে কোনো জায়গাতে আসা যাওয়া করতে করতে পারবেন, অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা হলো blue colour, navy blue colour, দুই পাশে কিন্তু দুই রকম পার, গঙ্গা যমুনা পার বলে। আঁচল ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন খুবই স্মার্ট শাড়িগুলো। এই শাড়িগুলো কিনলে এত কিউট লাগবে, মানে আসলে যারা পরছেন তারা তো অবশ্যই জানেন। এটা ব্লু কালার, প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হবে আঁচল ব্লাউজ থাকবে আপনার রেড কালার, বডি কিন্তু আপনার সবুজ কালারের ভিতরে, গঙ্গা যমুনা পার, মাত্র প্রাইস পেয়ে যাবেন দুই হাজার টাকা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, যদি ভালো লাগে দোকানে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেল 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 যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।